রবিউল আউয়াল মাস নবীজির আগমনের মাস। এই মাসে বোঝা যাবে কে মুনাফিক আর কে মুমিন, কে নবীকে ভালোবাসে আর কে নবীর সাথে দুশ্মনী করে। জোরে কন কথা ঠিক কিনা? মধ্যেও ইমান আছে, দাড়ি আছে, টুপি আছে, নামাজ আছে, হজ আছে, যাকাত আছে, তাদের মধ্যেও সব কিছু আছে, কিন্তু একটা জিনিস নাই, সেটি হলো নবীর প্রেম নাই। জোরে কন ঠিক কিনা? নবীর প্রেম তাদের মধ্যে নাই। আর নবীর প্রেম যদি তাদের মধ্যে থাকতো, আমার নবীজির প্রশংসা তাদের কাছে ভালো লাগতো। কথা কন ঠিক কিনা? আমার নবীর প্রেম যদি তাদের মধ্যে থাকতো তাহলে কি হতো? আমার নবীর প্রশংসা তাদের কাছে ভালো লাগতো, তাদের কাছে মজা লাগতো। এই জন্য আশেক বলতো, ইমান আমল আমার নবী মোস্তফা গো, ইমান আমল আমার নবী মোস্তফা গো, জাহান্নামে পড়ে থাকি তাতে ভয় নাহি রাখি, এশকে মোহাম্মদ মালা যদি গলায় রয় গো। আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আউলিয়া ওয়া আউলিয়াহি মিল্লাতিহি ওয়া উলামা ওয়া উলামা আহলি সুন্নাতিহি আজমাইন। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিল হামিদ। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ওয়া ফি آيات أخرى في شان حبيبه إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا
মাওলানা।
এই দুনিয়া পরে থাকবে, একদিন আমরা থাকব না, সবাই আমাদের ভুলে যাবে, রসুল আপনি ভইলেন না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা মুহাম্মদ রাসূলুল্লাহ। রবিউল আউয়াল চন্দ্রমাস নূরেতে নবীজি প্রকাশ, বিমোহিত আকাশ বাতাস পরন কালেমা মুসলমান। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা মুহাম্মদ রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। মহান আল্লাহ পাকের দরবারে অগণিত শুকরিয়া আদায় করি যে মহান রব্বুল আলামিন পবিত্র জুম্মার দিনে তেনার ঘরে আসার মতো বসার মতো তৌফিক দান করেছেন। সে মহান মালিকের দরবারে শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। অগণিত দুরুদ সালাম পেশ করি প্রিয় নবীজ রওজা মোবারকে লক্ষ কোটি কদম মুসি আরজ করে আপন মুর্শিদের পৌত পবিত্র কদম মোবারকে উপস্থিত দিনদার মমিন মুসলমান, মহান আল্লাহ পাকের ডাকে সাড়া দিয়ে যারা আল্লাহর ঘরে হাজিরা দিয়েছেন সবার প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় হাজিরিন, প্রিয় হাজিরিন, এই রবিউল আওয়াল মাস আসলে একদল মানুষ আমার নবীর উপরে যদি আমরা দুরুদ সালাম পেশ করি, নবীজির আগমনে আমরা যদি ঈদে মিলাদুন নবী যদি আমরা পালন করি, একদল মানুষ আমাদেরকে বেদাতের ফতোয়া দেয়। কিন্তু যে ব্যক্তি আল্লাহর যে বান্দাটা ঈদে মিলাদুন নবীর বিরোধিতা করতেছে, সেই ব্যক্তি মূলত আমার নবীর সাথে বিরোধী করে। জোরে কন ঠিক কিনা? প্রিয় হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার নবী রহমাতুল্লিল আলামিনকে এই মাসে আগমন করাইছিলেন। এই মাসে মা আমেনার গর্ভ থেকে তিনি দুনিয়াতে আসছিলেন। আমার নবীজির এই ঈদ উদযাপন করি আমরা, তার একটা কারণ আছে। কারণটা হলো আমরা নবীকে ভালোবাসি। জোরে কন কথা ঠিক কিনা? ঈদে মিলাদুন নবী, নবীর জন্ম ঈদ শব্দের অর্থ খুশি, আর মিলাদ শব্দের অর্থ জন্ম, জন্ম বৃত্তান্ত। আল্লাহ পাক পবিত্র কোরআনের মধ্যে বললেন, কুল বি ফাদলিল্লাহি ওয়া বি রহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, কুল হাবিব আপনি বলে দেন, বি ফাদলিল্লাহ, আমি আল্লাহর ফজল, আমি আল্লাহর রহমত, আমি আল্লাহর করুণা, আমি আল্লাহর দয়া পেয়ে যেন আমার বান্দারা খুশি হয়ে যায়। সুবহানাল্লাহ কন। কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। এই পবিত্র কোরআনের আয়াতে আমার আল্লাহ পাক দুইটা বিষয় রেখেছে, বিফাদলিল্লাহ ওয়া বিরহমাত। আল্লাহ পাক আল্লাহর ফজল, আল্লাহর করুণা পেয়ে যেন বান্দা তুমি খুশি হয়ে যাও। ওয়া বিরহমাতিহি, পবিত্র কোরআনের আয়াতটা আয়াত থেকে আরেকটা আয়াত থেকে আমরা জানতে পারি। আর রহমত হলো ওমা আরসালনাকা ইল্লা রহমাতাল লিল আলামিন। আরেকটা আয়াত থেকে আমরা জানলাম সমস্ত জগতের আলমের রহমত হলো আমার নবী। সুবহানাল্লাহ কন। তার মানে আল্লাহ এই আয়াতে বললেন কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি, আমি আল্লাহর জ্ঞান, আমি আল্লাহর রহমত পেয়ে যেন বান্দা খুশি হয়। আর রহমত হলো নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন এই রহমতটা আমরা কিভাবে পালন করব, আমার আল্লাহ এই আয়াতে সেটাও বলে দিয়েছে। সুবহানাল্লাহ কন। মানে আল্লাহ বলতেছেন বিফাদলিল্লাহ ওয়া বিরহমাত, এই দুইটা বিষয় বান্দা তুমি যখন পেয়ে যাবে তখন এইটা কিভাবে তুমি পালন করবে সেইটাও আমি আল্লাহ তোমাদেরকে বলে দিলাম। আমার আল্লাহ বলতেছেন, বান্দা আমি আল্লাহর ফজল, আমি আল্লাহর রহমত যখন বান্দা তুমি পেয়ে যাবে, এই দুইটা বিষয় আমি আল্লাহ পাক তোমাদেরকে দিলাম। আর যখন এই দুইটা বিষয় বান্দা তুমি পেয়ে যাবে, এই দুইটা বিষয় পাওয়ার পরে এই দুইটা এই খুশিটা তুমি করবে, এই খুশিটা তুমি পালন করবে এমনভাবে তোমার হালাল সম্পদ থেকে তুমি এই খুশিটা করবে, এই খুশিটা তুমি পালন করবে তোমার হালাল উপার্জন থেকে, এই হালাল উপার্জন থেকে তুমি ব্যয় করবে, এই আল্লাহর রহমত পেয়ে তুমি ব্যয় করবে। এই কারণে আমরা যারা সুন্নি মুসলমান, আমরা যারা নবীকে ভালোবাসি, আমরা যারা আল্লাহর নবীকে মহব্বত করি, আমা আমরা যারা আল্লাহর নবীকে ভালোবাসি, আল্লাহর নবীকে আমরা যারা অনুসরণ করি, আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের এই পবিত্র আয়াতে কারিমা থেকে আমরা বুঝতে পারলাম আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে খুশি উপার্জন করার জন্য আল্লাহ আমাদেরকে হুকুম করেছেন। এই হুকুমটা আমরা কিভাবে পালন করব? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এটাও বলে দিয়েছেন, বান্দা তোমার হালাল উপার্জন থেকে তুমি এই খুশিটা তুমি পালন করবে। এই হালাল উপার্জন থেকে কিভাবে তুমি খুশি পালন করবে? এই জন্য আমরা যখন মিলাদুন নবী আমাদের কাছে যখন চলে আসে, আমাদের মাঝে যখন মিলাদুন নবী আসে, ওই সময় আমরা বেশি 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 করে মিলাদ শরীফ পড়ি, আর বেশি বেশি করে দুরুদ সালাম পড়ি, বেশি বেশি করে নবীকে সালাম দেই। সুবহানাল্লাহ। পবিত্র কোরআনে আর একটা আয়াতে আল্লাহ বললেন, লাউলাকা মা খালাক্তুল আফলাক। আল্লাহ বলতেছেন, নবী আপনাকে যদি আমি সৃষ্টি না করতাম, এই কুল কায়নাত আমি সৃষ্টি করতাম না। সুবহানাল্লাহ কইতেন না? আল্লাহ বলতেছেন, নবী আপনাকে যদি আমি সৃষ্টি না করতাম, এই আঠারো হাজার মাখলুকাত এবং সাত আসমান সাত জমিন পৃথিবী এত সুন্দর করে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন পর্যায়ক্রমে আদম আলাইহিসসালাম থেকে শুরু করে ঈসা আলাইহিসসালাম পর্যন্ত যত নবী আমি আল্লাহ পাক পাঠিয়েছি, যত মানুষ আমি আল্লাহ পাক দুনিয়াতে পাঠাইছি, সমস্ত কিছু আপনি নবীর কারণে। জোরে বলি সুবহানাল্লাহ। সমস্ত কিছু আপনি নবীর কারণে। তার মানে বোঝা গেল যে আল্লাহ পাক আমার নবীকে যদি না বানাইতো, আল্লাহ পাক এই পৃথিবীর সাত আসমান সাত জমিন থেকে শুরু করে আঠারো হাজার মাখলুকাত এবং আঠারো হাজার আলম আল্লাহ পাক কিছুই সৃষ্টি করতো না। জোরে কান ঠিক কিনা? মহব্বত দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মা। আমার দয়াল নবীর আগমনে এই ভুবন হইল উজালা, তার পরে পরেন দরুদ ওহে মুমিন নিরালা। আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি সাইয়্যিদিনা মা। এই জন্য আমার আল্লাহ বলতেছেন, হাবিব আপনাকে যদি আমি সৃষ্টি না করতাম, আমি আল্লাহ কিছুই সৃষ্টি করতাম না। আমার নবী রহমাতুল্লিল আলামিন এই জন্য যখন দুনিয়ার মধ্যে আসলেন, এই রবিউল আউয়াল মাসে যখন বারো তারিখের সোমবার দিবাগত সবে সাদিকের সময় যখন আমার নবীজি এই ধরার মধ্যে যখন আগমন করলেন, রহমাতুল্লিল আগমন করার সঙ্গে সঙ্গে সারা জগতের সৃষ্টিকুল আমার নবীর উপরে দুরূদ সালাম পড়া শুরু করল। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীকে যখন মা আমেনার ঘরের মধ্যে যখন আমার নবীকে পাঠাইছিলেন, এমন সময় মা আমেনার ঘরের মধ্যে আমার নবী আসার পরে নবী ঘরের মধ্যে যখন আসলেন তখন সঙ্গে সঙ্গে ঘরটা আলোকিত হয়ে গেল, ঘর উজ্জ্বল হয়ে গেল। মা আমেনা ডাক দিয়ে বললেন, দুনিয়ার মানুষরে, আমার এই সন্তানটা যখন আমার গর্ভ থেকে যখন দুনিয়ার মধ্যে আগমন করল, আল্লাহর কসম করে বলতেছি দুনিয়ার মানুষ, মা আমি আমেনা, আমি আমেনা আমার এই ঘরের মধ্য থেকে শাম দেশের প্রাসাদগুলো আমি আমেনা স্পষ্ট দেখতে পাইতেছিলাম। জোরে বলি সুবহানাল্লাহ। কোথায় মক্কা, কোথায় শাম দেশের প্রাসাদ?
মা আমেনা বলতেছেন, যখন নবীজি আসলো, যখন আমার এই সন্তানটা ভূমিষ্ঠ হইল, আমি আমেনা দেখতে পেলাম যে শামদেশের প্রাসাদগুলো আমার ঘরের মধ্য থেকে স্পষ্ট দেখতে পাইতেছি। তার মানে নবীজি আসলেন, আমার নবীজির নূর মোবারক ধারা, আমার নবীজির এই নুরানি চেহারা মোবারক দিয়ে মা আমেনা শামদেশের প্রাসাদগুলো দেখতে পাইলেন। তার মানে আমার নবীজি তিনি নূরের নবী, রহমতের নবী, এর মধ্যে কোনো সন্দেহ কোনো সন্দেহ নাই। এবং হাদিসের মধ্যে আসছে, নবীজির স্ত্রী খাদিজাতুল কুবরা খেতা সেলাই করতেন সুই দিয়ে। তিনি একদিন খেতা সেলাই করতেছেন, ঘরের মধ্যে অন্ধকার, সুইটা তার হাত থেকে পড়ে জমিনের মধ্যে পড়ে গেছে। ছোট্ট সুই, চিকন সুই, সে তো দেখতে পাইতেছে না। হঠাৎ করে রহমাতুল্লিল আলামিন ঘরের মধ্যে ঢুকলেন। ঢুকার সঙ্গে সঙ্গে ঘরটা আলোকিত হয়ে গেল। সুবহানাল্লাহ। বা খাদিজা বলেন যে নবীজি যখন ঘরের মধ্যে ঢুকলো, আমি খাদিজা এর স্পষ্ট সুইটা দেখতে পাইলাম, আর এই আলোতে এই সুইটা আমি উঠায় নিলাম জমিন থেকে। তার মানে বোঝা গেল আমার নবীজি যেইখানেই থাকতেন, আমার নবীজির চেহারা মোবারক থেকে নূর বের হইত। আমার নবীজি হাসলে দাঁতের মধ্য থেকে নূর মোবারক বের হয়ে যাইত। সুবহানাল্লাহ। কিন্তু আজকে যারা নবীকে নূর মানে না, আজকে যারা নবীকে নবীর মিলাদুন নবী মানে না, আজকে তারা কোথায় কোথায় চলে গেছে, কোন মুসলমান আজকে তারা? কিন্তু তাদেরকেও।